আমি একটা ফ্রেশ গ্র্যাজুয়েট, আমি যখন জবের দিকে যাচ্ছি আসলে আমাকে স্টার্টিং স্যালারি আসলে কতটুকু আমি ডিজার্ভ করি, আসলে আমাকে কতটুকু দেওয়া হচ্ছে। ও আর আমি তো একই রকম স্টুডেন্ট ছিলাম, ও এখন ইউকে, ইউএস, অস্ট্রেলিয়া, কানাডা গিয়ে লাইফটা সেটেলমেন্টের দিকে যাচ্ছে। আসলে আমি কেন দেশের মধ্যে বসে আসলে আমি এই ধরনের প্রবলেম ফেস করছি। আবার অনেকে রয়েছে যারা দেশের বাইরে গিয়ে কিন্তু পড়াশোনার পাশাপাশি ইনকাম করছে, পড়াশোনা শেষ করার পর তারা পিআর পাচ্ছে এবং দেশে কিন্তু অ্যাজ এ রেমিটেন্স যোদ্ধা হিসেবে কিন্তু তারা বাংলাদেশকে সাপোর্ট করছে। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি Barshon, founder and C E O of Tripploy. So regular তো আসলে অনেক ইনফরমেশন নিয়ে আসি, কীভাবে দেশের বাইরে যাবেন, কীভাবে ভিসা পাবেন, কোন ইউনিভার্সিটি আপনার জন্য ভালো। সো আজকে চিন্তা করলাম যে ভিডিওটা একটু অন্যভাবে করি, আসলে কেন আপনারা দেশের বাইরে যাচ্ছেন। সো এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলার চেষ্টা করব, যেহেতু আমি লাস্ট ফাইভ ইয়ার্স ধরে আমি এই স্টুডেন্ট কনসালটেন্সি বিজনেসের সাথে রয়েছি। সো এই ক্ষেত্রে আসলে আমার অনেক স্টুডেন্ট এবং অনেক পরিবারের সাথে আসলে আমার কথা হয়েছে যে আসলে তারা তাদের চিন্তা ভাবনাটা কীরকম, তাদের দৃষ্টিভঙ্গিটা কেন তারা আসলে তার সন্তানকে বা তারা দেশের বাইরে যেতে চাচ্ছে। সো আমি এই ভিডিওতে চেষ্টা করব কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো আমার কাছে মনে হচ্ছে যে আসলে আমি তিনটা ভাগে যদি এটাকে ভাগ করি তাহলে আমি তিনটা পয়েন্ট নিয়ে কথা বলবো এবং লাস্ট পয়েন্টটা আসলে আমার পার্সোনাল অপিনিয়নটা আমি শেয়ার করব। সো ভিডিওটা শুরু করা যাক। এবং ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের এই চ্যানেলটা রেগুলার বেসিসে দেখছেন এবং আমাদেরকে মোটিভেট করছেন। সো আপনি আপনার এই সাবস্ক্রাইবের কারণে আসলে আমি অনেক বেশি মোটিভেটেড হচ্ছি। Thank you so much. যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ ভিডিওগুলি তৈরি করতে আসলে অনেক বেশি পরিশ্রমের প্রয়োজন হয় এবং অনেক বেশি অ্যানালাইসিস করা লাগে। সো আপনি একবার সাবস্ক্রাইব করলে পর আসলে আপনার কাছে রেগুলার বেসিসে আমাদের ভিডিওগুলি যাবে এবং আপনি চাইলে আপনার ফ্রেন্ডের সাথে কোনো শেয়ার শেয়ার করতে পারেন যদি মনে করেন যে হ্যাঁ ভিডিওর মধ্যে কোনো ধরনের কোনো ভালো ইনফরমেশন আছে। সো ভিডিওটা শুরু করছি। আসলে দেশের বাইরে মানুষ যাচ্ছে আসলে দুইভাবে, নর্মালি দুইভাবে বেশি দেশের বাইরে মানুষ সেটেল হওয়ার জন্য যাচ্ছে। একটা হচ্ছে তারা পড়াশোনার মাধ্যমে দেশের বাইরে যাচ্ছে, আর একটা রয়েছে যারা ওয়ার্ক পারমিট বা স্কিল্ড মাইগ্রেশন হিসেবে তারা দেশের বাইরে যাচ্ছে। সো পড়াশোনার ক্ষেত্রে যাওয়াটা আসলে তুলনামূলক একটু সহজ রাদার দেন ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়ার ক্ষেত্রে। সো ওয়ার্ক পারমিট আসলে অনেকেই মানুষই যাচ্ছে, বাট সেটা একটু ডিফিকাল্ট হয় অনেক সময়, অনেক চ্যালেঞ্জেস রয়েছে, কারণ জিনিসটা অত বেশি স্ট্রেট ফরওয়ার্ড না। বাট যেহেতু পড়াশোনার মাধ্যমে জিনিসটা যাওয়াটা খুবই সহজ এবং একটা স্টুডেন্ট চাইলে পর নিজেই তার ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করে নিজেই তার সম্পূর্ণ ভিসা প্রসেসিং থেকে শুরু করে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন সব কিছু সে নিজেটা নিজে করতে পারে। সো পড়াশোনা করার জন্য আসলে দেশের বাইরে কেন মানুষ যাচ্ছে? বাংলাদেশে পড়াশোনা কি ভালো না? অবশ্যই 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 বাংলাদেশে পড়াশোনা খুবই ভালো, কারণ আমি যেহেতু বাংলাদেশে পড়াশোনা করেছি, আমার স্কুল, কলেজ, ভার্সিটি, আমার ব্যাচেলর, মাস্টার সব কিছুই বাংলাদেশেই ছিল। বাট এই ক্ষেত্রে কিছু কিছু জিনিস আসলে অ্যাড করা প্রয়োজন বা অনেক স্টুডেন্ট তাদের কনসিডারেশনে রাখে যা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছে। সেক্ষেত্রে ফার্স্ট পয়েন্ট যেটা রাখছে যে তারা হয়তো বা অনেকেই চিন্তা করে যে তারা অ্যাডভান্স যে সাবজেক্টগুলি রয়েছে যেগুলি বাংলাদেশে নেই, যেমন বলেন যে এআই নিয়ে অনেক সাবজেক্ট রয়েছে বা বিজনেসের অনেক কোর্স রয়েছে, বিজনেস অ্যানালিটিক্স থেকে শুরু করে logistics and supply chain management, artificial intelligence বা বায়োমেডিক্যাল অনেক সাবজেক্ট রয়েছে, অ্যারোনটিক্যাল অনেক সাবজেক্ট রয়েছে, যেগুলি আসলে বাংলাদেশে খুব বেশি যে দক্ষ ইউনিভার্সিটি রয়েছে বা অনেক ভালো ইউনিভার্সিটি রয়েছে বা ভালো টিউটর রয়েছে, ভালো ফ্যাকাল্টি রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা মিসিং থাকে। হয়তোবা রয়েছে, বাট সেক্ষেত্রে কিন্তু জিনিসটা অত বেশি সহজলভ্য না। সো এই জিনিসটা চিন্তা করে কিন্তু অনেক স্টুডেন্টই দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছে। আর একটা ব্যাপার, বাংলাদেশে মেধাবীর সংখ্যা কিন্তু কম না, আমরা কিন্তু অনেকেই মেধাবী স্টুডেন্ট রয়েছি যারা সিটের লিমিটেশনের কারণে আমরা ভালো ভালো জায়গায় আমরা চান্স পাইনি। কারণ আসলে যদি বলি বাংলাদেশে যদি বড় বড় পাবলিক ইউনিভার্সিটিগুলির কথা যদি বলি, Dhaka university, Chittagong university, Rajshahi university, Khulna university, BUET, KUET, CUET, Dhaka ইউনিভার্সিটির আইবিএ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির আইবিএ, এখানে কিন্তু একটা লিমিটেশনস রয়েছে যেখানে কি হ্যান্ডসাম অ্যামাউন্ট অফ সিট নেই। সো এই সিটসের কারণে কিন্তু অনেক মেধাবী স্টুডেন্ট রয়েছেন বা যারা হয়তোবা মিডিয়াম কোয়ালিটির স্টুডেন্ট আমার মতো, তারা কিন্তু আসলে এইসব ইউনিভার্সিটিগুলিতে চান্স পাওয়াটা আসলে তাদের জন্য ডিফিকাল্ট হয়ে যায়। সো সেই কারণে কি করে এই স্টুডেন্টগুলিকে তাদের পড়াশোনাটা ছেড়ে দিবে। সো এই চিন্তা করে অনেক স্টুডেন্ট রয়েছেন, আসলে আমি যেহেতু ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইনি বা আমি ভালো মেডিকেল কলেজে আমি চান্স পাইনি, সো আসলে আমি আমার পড়াশোনাটা দেশের বাইরে গিয়ে করি, তাহলে আমি একটা ভালো এডুকেশন পাবো। সো এই চিন্তা করে কিন্তু অনেক স্টুডেন্ট দেশের বাইরে যাচ্ছে। আবার অনেক সময় হয় যে বাংলাদেশে যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলি রয়েছে, যেগুলি টপ ক্লাস প্রাইভেট ইউনিভার্সিটিগুলি, সেক্ষেত্রে কিন্তু সিট নিয়ে কোনো খুব একটা বেশি প্রবলেম হয় না, বাট এই জিনিসটা কিন্তু খুব একটা বেশি যে সহজলভ্য এরকম না। অনেক ফ্যামিলির পক্ষে কিন্তু দশ লাখ, আট থেকে দশ লাখ, পনেরো লাখ টাকাটা ইনভেস্ট করাটা তাদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায় চার বছর ধরে। এবং এক্ষেত্রে কিন্তু বাংলাদেশে পড়াশোনাটা কিন্তু নর্মালি ব্যাচেলরটা চার বছরের হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ইউকে বলেন বা অন্যান্য কান্ট্রি বলেন, সেক্ষেত্রে কিন্তু পড়াশোনাটা তিন বছরের হয়ে থাকে। সো অনেক সময় সেশন জটের কারণে এই চার বছরের পড়াশোনাটা সাড়ে চার বছর, পাঁচ বছর বা ছয় বছরও হয়ে থাকে অনেক সময়। সো এই জায়গা থেকে অনেক স্টুডেন্টই চিন্তা করছে যে আসলে আমি ছয় বছর পরে বাংলাদেশে আমি যখন জব ফিল্ডে যাব তখন আসলে আমি কি ধরনের স্যালারি পাবো বা কি ধরনের আসলে আমাকে মূল্যায়ন করা হবে জব মার্কেটে, এই চিন্তা করে কিন্তু অনেক স্টুডেন্ট দেশের বাইরে যাচ্ছে তাদের ব্যাচেলর অথবা মাস্টার্সটা করার জন্য। সো আর একটা যেই জিনিসটা রিসেন্টলি আসলে অনেক স্টুডেন্ট থিঙ্ক করছে যে আসলে তারা তাদের ইনস্টিটিউশনে সিকিউর না। আসলে রিসেন্টলি কিছু ঘটনার কারণে কিন্তু অনেক স্টুডেন্ট বলেন বা তার প্যারেন্টস বলেন, তারা তাদের সন্তানকে দেশের মধ্যে পড়াশোনা করানোর জন্য দুইবার ভাবছে, আমার ছেলেটাকে আসলে যে আমি তার ভার্সিটিতে পাঠাবো সেখানে আসলে কোনো গ্যাঞ্জাম হবে কিনা বা সেখানে সে সিকিউর কিনা, এই জিনিসটা নিয়ে অনেক ফ্যামিলি বা অনেক প্যারেন্টসই কনসার্ন। সো এই জিনিসটা কিন্তু রাইট now অনেকেই থিঙ্ক করে তার ছেলেকে তার মেয়েকে কিন্তু দেশের বাইরে পড়াশোনা করতে পাঠাচ্ছে। আর একটা জিনিস যেটা হচ্ছে আসলে বলতে একটু খারাপ লাগে, বাট তারপরও আসলে বলতে হয় যে বাংলাদেশের যেই পড়াশোনার আমরা যে ইউনিভার্সিটিগুলিতে করছি তাদের যে র্যাঙ্কিং, এই জিনিসটা কিন্তু আসলে ওয়ার্ল্ড ক্লাস র্যাঙ্কিং কিনা সেটা মাঝে মধ্যে অনেক ডাউট আসে। যেহেতু অনেক প্রতিবেদনে দেখা যাচ্ছে যে আসলে টপ এক হাজার ইউনিভার্সিটির মধ্যে বাংলাদেশের কোনো ইউনিভার্সিটি নেই ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে। সো এই জিনিসটা কিন্তু অনেক স্টুডেন্টই তাদের কনসিডারেশনে রাখছে যে আসলে আমি আমার জীবনে চারটা বছর, পাঁচটা বছর আমি আমার পড়াশোনার প্রতি ইনভেস্ট করছি, বাট যেই যেই ইউনিভার্সিটি থেকে বা যে ইনস্টিটিউশন থেকে আমি আমার পড়াশোনা করছি সেটা আসলে গ্লোবালি কতটুকু রেকগনাইজড। সো এই জিনিসগুলির কথা চিন্তা করে কিন্তু অনেক স্টুডেন্টই চিন্তা করে বা অনেক প্যারেন্টসই চিন্তা করে আমি আমার সন্তানকে দেশের বাইরে পাঠাবো। সো এই জিনিসগুলির কথা চিন্তা করে কিন্তু অনেকেই দেশের বাইরে যাচ্ছে। সো নাম্বার টু যদি বলি, সেক্ষেত্রে আসলে স্ট্যান্ডার্ড লাইফস্টাইল বলেন বা লিভিং স্ট্যান্ডার্ড যদি বলেন, সেই জায়গা থেকে কিন্তু আসলে অনেকেই চিন্তা করে যে আমাদের দেশের রাইট now যে সিনারিও সেটা খুব একটা বেশি স্ট্যান্ডার্ড না। কারণ আমি একটা সাদা শার্ট পরে যদি আমি মোটরসাইকেল চালিয়ে যদি আমি সারাদিন অফিস করে যদি বাসায় যাই, আসলে ওই সাদা শার্টটার দিকে তাকানোটা একটু ডিফিকাল্ট হয়ে যায় মাঝে মধ্যে, যে আসলে কী পরিমাণ ধুলাবালি রয়েছে আসলে বর্তমান আমাদের ঢাকা শহরের এই বায়ুমণ্ডলে। সো আসলে কারোর সিগারেট খাওয়া লাগে না নর্মালি, কি বলে এটাকে, মিরপুর দশ নম্বর থেকে যদি আপনি গুলশান থেকে শুরু করে আপনি মতিঝিল, কারওয়ান বাজার ঘুরে আসেন, তাহলে মোটামুটি আসলে যে পরিমাণ ধুলাবালি খাওয়া লাগে, তো এই কারণে আসলে সিগারেট খাওয়া লাগে না। এর মধ্যে আসলে অনেকেই ফুসফুস নষ্ট হয়ে যাওয়ার একটা উপক্রম হয়ে দাঁড়িয়েছে। আমাদের বাতাসে লেডের পরিমাণ ডে বাই ডে অনেক বেশি হয়ে যাচ্ছে, যেটা যেটার কারণে আসলে বায়ুমণ্ডলটা অনেক বেশি ভার হয়ে যাচ্ছে। সো এই জিনিসগুলি কিন্তু অনেকেই কনসিডারেশনে রাখছে, একটা মেডিকেল প্রপার মেডিকেল ট্রিটমেন্ট, একটা হেলথ ইন্স্যুরেন্স। দেশের বাইরে যারা পড়াশোনা করতে যাচ্ছে বা যারা আসলে দেশের বাইরে রয়েছে তাদের আসলে এই জিনিসটা অনেক বেশি কনসার্নের ব্যাপার, যে আমি আমার প্রপার ট্রিটমেন্ট পাচ্ছি কিনা, আমার ভুল চিকিৎসার কারণে আসলে আমার ছেলে বা আমার মেয়ের কোনো প্রবলেম হচ্ছে কিনা। এই জিনিসটাগুলি অনেক বড় একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে রাইট now. এই জিনিসগুলি আসলে আমরা পাঁচ বছর, সাত বছর, দশ বছর আগে খুব একটা বেশি চিন্তা করতাম না, বা সোশ্যাল মিডিয়ার যুগে এসে কিন্তু আমরা এই জিনিসগুলি অনেকেই আমরা আপডেটেড থাকছি। এই সচেতনতার কারণেই কিন্তু অনেকেই আমরা দেশের বাইরে মুভ করার জন্য চিন্তা করছি। সো এটা কিন্তু খারাপ বলবো না ভালো বলবো আসলে বুঝতে পারছি না, বাট এটা কিন্তু কনসিডারেশনের একটা ব্যাপার। দেন আমার ছেলে মেয়ে যে পড়াশোনা করবে, সো দেশের বাইরে কিন্তু অনেকেই চিন্তা করে যে আমি আমার ছেলেকে আমি হয়তোবা আমি আর্লি ম্যারেজ করেছি বা আমি আমার ছোট্ট একটা বাচ্চা রয়েছে, সো আসলে আমি আমার পড়াশোনা নিয়ে আমি জানি যে আসলে আমি আমার বাংলাদেশে যখন পড়াশোনা করেছি আসলে আমি কী শিখেছি, বা আমি যখন একটা ডেভেলপিং কান্ট্রি হিসেবে কিন্তু আমার লার্নিংটা একটা লিমিটেশন রয়েছে। সো আমি চাই না যে আমার সন্তান আসলে সেই লিমিটেশন নিয়েই বড় হোক। তো সেই জায়গা থেকে আসলে অনেকেই চিন্তা করছে আসলে আমি যদি দেশের বাইরে মুভ করি অ্যাজ এ স্কিল্ড মাইগ্রেশন হিসেবে বা বা আমি একটা স্কিল্ড ওয়ার্কার হিসেবে যদি আমি দেশের বাইরে যাই, সেক্ষেত্রে কিন্তু আমি আমার ফ্যামিলিকে নিয়ে যেতে পারছি। বা আমি যদি মাস্টার্স প্রোগ্রামে যদি আমি দেশের বাইরে যাই, কিছু কিছু কান্ট্রি রয়েছে যারা মাস্টার্স প্রোগ্রামেও তাদের স্পাউসকে বা তার ডিপেন্ডেন্টকে অ্যালাউ করে। সো সেই হিসেবে অনেকে দেশের বাইরে যাচ্ছে যে না, আমি আমার ছেলে মেয়েকে যারা পড়াশোনা করছে তাদেরকে আমি একটা ভালো একটা কান্ট্রিতে তাদের স্কুলিং হবে, তারা ভালো কিছু শিখতে পারবে। সো এই জিনিসগুলি চিন্তা করে কিন্তু অনেকে কিন্তু দেশের বাইরে যাচ্ছে। এবং লাস্টলি আসলে আমার থিঙ্কিং একটা ইকোনমিক্যাল বা একটা ফাইন্যান্সিয়াল সিকিউরিটির কারণে মানুষ দেশের বাইরে যাচ্ছে। আমি একটা ফ্রেশ গ্র্যাজুয়েট, আমি যখন জবের দিকে যাচ্ছি আসলে আমাকে স্টার্টিং স্যালারি আসলে কতটুকু আমি ডিজার্ভ করি, আসলে আমাকে কতটুকু দেওয়া হচ্ছে, এই একটা বড় একটা ব্যবধান হয়ে থাকে আসলে বাংলাদেশে এই জব মার্কেটে রাইট now. কারণ কি, যে পরিমাণ আসলে আমাদের ডিমান্ড রয়েছে জব মার্কেটে, তার থেকে সাপ্লায়ার অনেক বেশি। বাংলাদেশ থেকে প্রত্যেক বছর সাড়ে ছয় থেকে সাত লক্ষ ফ্রেশ গ্র্যাজুয়েট হচ্ছে। সো এর মধ্যে কতজনই প্রপারলি তারা চাকরি পাচ্ছে এবং হাই পেড চাকরি পাচ্ছে। তো এই জায়গা থেকে আসলে আমরা অনেকটাই বঞ্চিত হয়ে থাকি অনেক সময়। সো এই জায়গাটা অনেকেই কনসিডারেশনে রাখছে। পাশাপাশি তাদের যে আসলে প্রমোশনে বলেন বা জব সিকিউরিটি বলেন, এই জায়গা থেকেও কিন্তু অনেকেই বঞ্চিত হচ্ছে। কারণ হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে চাকরি করার পরেও তারা যেই পরিমাণ স্যালারি পাচ্ছে সেই স্যালারি দিয়ে ঢাকা শহরে একটা বাসা নিয়ে থেকে প্লাস সোশ্যাল মিডিয়ার যুগে নিজেদেরকে আসলে রিপ্রেজেন্টেবল হিসেবে করা, যে আমি আমার যুগের সাথে তাল মিলিয়ে আসলে আমি আমার লাইফটা লিড করব, এই জিনিসটা অনেকটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে বর্তমান যুগে যে ইনফ্লেশন সেই জায়গা থেকে। সো এটা চিন্তা করেও আসলে অনেকে দেশের বাইরে যাওয়ার কথা ভাবে যে আসলে আমি যদি দেশের বাইরে যেতে পারি সেক্ষেত্রে আমি আমার পড়াশোনার পাশাপাশি আমি যে টাকাটা ইনকাম করতে পারবো, বা সেই দেশে যদি পিআর পাওয়ার সুযোগ থাকে আমি যদি পিআর পাই তাহলে আসলে আমার লাইফটা অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। কারণ ফেসবুকে ঢুকলে পরে আসলে মানুষ দেখে যে তার ফ্রেন্ড সার্কেল রাখে এখন দেশের বাইরে রয়েছে, এই জিনিসটা তাকে অনেক বেশি মোটিভেটেড করে। আসলে ও যদি যেতে পারে, ও আর আমি তো একই রকম স্টুডেন্ট ছিলাম, দুজন তো আমরা আসলে একসাথে পড়াশোনা করেছি, এখন ও আর হাজব্যান্ডকে নিয়ে বা ও এখন ইউকে, ইউএস, অস্ট্রেলিয়া, কানাডা গিয়ে এত ভালো ভালোভাবে পড়াশোনা করছে, পাশাপাশি সে তার লাইফটা সেটেলমেন্টের দিকে যাচ্ছে, আসলে আমি কেন দেশের মধ্যে বসে আসলে আমি এই ধরনের প্রবলেম ফেস করছি। আসলে অনেকেরই চিন্তাভাবনা এরকম থাকে, সেই কারণে অনেকে দেশের বাইরে যাচ্ছে। সো আমি আসলে দেশের বাইরে যাওয়াটা বলেন বা দেশের মধ্যে পড়াশোনাটা বলেন, আসলে কোনটারই আমি পক্ষে বিপক্ষে বলবো না। বাট আমি এতটুকু বলতে পারি যে আসলে সুযোগ সব জায়গাতেই রয়েছে। দেশের মধ্যে যে পড়াশোনাটা খুব বেশি খারাপ এরকম না, কারণ বাংলাদেশ থেকেই তো আসলে অনেক বড় বড় ডাক্তার ইঞ্জিনিয়ার কিন্তু বেরোচ্ছে প্রত্যেক বছরই, যারা কিন্তু দেশের বাইরে গিয়ে ট্রিটমেন্ট করছে, দেশের বাইরে গিয়ে সার্ভ করছে এবং বাংলাদেশেই তারা ফিরে এসে কিন্তু অনেক বেশি ভালো করছে। আবার বাংলাদেশে অনেক মেধাবী তরুণ রয়েছে যারা দেশে বসেই ফ্রিল্যান্সিং করে কিন্তু পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার পাউন্ড পর্যন্ত ইনকাম করছে। আবার অনেকে রয়েছে যারা দেশের বাইরে গিয়ে কিন্তু পড়াশোনার পাশাপাশি ইনকাম করছে, পড়াশোনা শেষ করার পর তারা পিআর পাচ্ছে এবং দেশে কিন্তু অ্যাজ এ রেমিটেন্স যোদ্ধা হিসেবে কিন্তু তারা বাংলাদেশকে সাপোর্ট করছে। আসলে দুটারই সুবিধা অসুবিধা রয়েছে, কোনটারই আসলে আমি পক্ষে বিপক্ষে বলবো না। কারণ আমি যেহেতু বাংলাদেশ থেকে পড়াশোনা করেছি, অবশ্যই বাংলাদেশের পড়াশোনার মান ভালো, বাট কিছু কিছু জায়গায় আসলে লিমিটেশনস রয়েছে। এই লিমিটেশনসের কারণে আসলে মানুষ দেশের বাইরে যাচ্ছে। বাংলাদেশেও অনেক ভালো ভালো জব অপরচুনিটিস রয়েছে, কারণ দেশের বাইরে থেকে যখন বাংলাদেশের মানুষ এসে পড়াশোনার পাশাপাশি তারা জব করে, সেই জিনিসটা কিন্তু আসলে আমাদেরকে মোটিভেটেড করে আসলে কেন মানুষ দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছে। অনেকে তো দেশের ইন্ডিয়া থেকে অনেকে বাংলাদেশের মেডিকেল কলেজে এসে কিন্তু তারা পড়াশোনা করছে। তো আমি কিন্তু বাংলাদেশের পড়াশোনাকে কিন্তু কোনোভাবেই নিচু করে দেখার কোনো সুযোগ নেই। হয়তোবা অনেকেরই চিন্তা ভাবনা যে হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে যদি আমি দেশের বাইরে পড়াশোনা করি, বাংলাদেশে যতটুকু আমি অপরচুনিটিস পেতাম তার থেকে বেশি অপরচুনিটিস পাবো।
তো সেই জায়গা থেকে আসলে আমি চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে কিছু পয়েন্ট তুলে ধরার জন্য। আপনি যদি মনে করেন যে এর বাইরেও অনেক প্রবলেম রয়েছে যেই কারণে মানুষ দেশের বাইরে মুভ করছে, বা আপনি যদি মনে হয় যে না, দেশের বাইরে মুভ না করে বাংলাদেশে অনেক কিছু করা পসিবল, আপনারা কিন্তু আমাদের এই কমেন্ট বক্সে লিখতে পারেন। আমি কিন্তু তাহলে কিন্তু পরবর্তীতে যাদের অ্যান্সারগুলি অনেক বেশি সুন্দর হয়েছে বা গুছানো হয়েছে তাদেরকে নিয়ে কিন্তু আমি ভিডিও তৈরি করতে পারবো। তো চেষ্টা করেছি আপনাদেরকে কিছুটা হলেও আসলে আমার এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করার জন্য মানুষ কেন দেশের বাইরে যাচ্ছে। আপনি আপনার মতো করে বুঝে নেবেন আপনার কোনটা দরকার। দেশের মধ্যেও অনেক সুযোগ রয়েছে, যদি আপনি সেটাকে ক্যাপিটালাইজ করতে পারেন অবশ্যই দেশ ভালো। আর যদি মনে করেন যে না, আপনি দেশের বাইরে গেলে পর আসলে আপনার যে মেধার বিকাশ যেটা রয়েছে সেটা আরও ভালোভাবে করতে পারেন, তাহলে দেশের বাইরে গিয়ে আপনি আপনার উচ্চশিক্ষাটা নিতে পারেন। Thank you so much ভিডিওটা দেখার জন্য।